নমস্কার বন্ধুরা, পক্ষীরাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমরা শুরু করছি আমাদের নতুন ব্লগ ভিডিও। আজকের ব্লগ ঝুলন উৎসব। ঝুলন কেটে গেছে বেশ কয়েকদিন হয়ে গেল, তাও এতটা দেরি করে আসার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আজ আমরা যাচ্ছি বর্ধমান জেলার জামালপুরের ঝুলন দেখতে। বিখ্যাত এই ঝুলন। এখন বর্ষাকাল, তাও এরকম মনোরম আবহাওয়া পাওয়া সত্যিই দুষ্কর। আমরা দেখতে পাচ্ছি চারপাশে সবুজের সমারোহ, আকাশ এক নতুন রূপে সেজে উঠেছে। কয়েকদিন পরেই দুর্গাপুজো। শরতের পেঁজা মেঘ এখনও সেইভাবে আসেনি, তবুও এখনকার সৌন্দর্য কিছুমাত্র কম নয়। দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি জামালপুরের ঝুলনে। প্রচণ্ড ভিড়, যদিও আসতে একটু সন্ধে হয়ে গেল, আর এই সময় ভিড় একটু হবেই, তবে এরকম মেলা ভিড়েই ভালো লাগে। আমরা মণ্ডপে প্রবেশ করেছি, আমরা দেখতে পাচ্ছি চারদিকে শ্রীকৃষ্ণের লীলার নানা রূপ। আমরা দেখতে পাচ্ছি তার ছোটবেলার প্রায় সব রকম লীলারই একটি করে মূর্তি স্থাপন করা হয়েছে। এই ঝুলন উৎসব শ্রীকৃষ্ণের ছোটবেলার লীলার গল্প। আমাদের প্রত্যেকেরই মনে আছে আমরা ছোটবেলায় গাছে দোলনা লাগিয়ে অনেক ঝুলন ঝুলেছি। শ্রীকৃষ্ণ ভগবান, কিন্তু অবতারের সময় তিনিও সাধারণ মানুষই ছিলেন এবং তখনও তার শৈশবটা এরকমভাবেই গাছে দোলনা লাগিয়ে ঝুলন ঝুলে কেটেছিল। ছেলেবেলায় তিনি তার সঙ্গী সাথী সখীদের নিয়ে যে ঝুলন ঝুলে খেলা করতেন, সেই ঝুলনই আজকের ঝুলন উৎসব। সেটাকে সেলিব্রেট করার জন্যেই এই ঝুলন উৎসব পালন করা হয়। ভারতবর্ষের এক বিখ্যাত উৎসব এই ঝুলন উৎসব, এবং আমাদের এই বাংলায় গৌড়ীয় বৈষ্ণবদের প্রধান উৎসব এই ঝুলন। অবশ্য সর্বপ্রধান উৎসব তাদের কাছে দোল, এই ঝুলন ঠিক তারপরেই অবস্থান করে। আমরা মেলা প্রাঙ্গণে ঘুরছি, আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কেনাবেচা করছেন, প্রচুর মানুষ দোকান দিয়েছেন, প্রচুর মানুষ এখানে এসে এই ঝুলন উৎসবে সামিল হয়েছেন। নানা ধর্মের, নানা বর্ণের, নানান রকমের মানুষজন এই ঝুলন উৎসবে পার্টিসিপেট করেছেন। বর্ষাকালের সঙ্গে জিলিপির একটা গভীর সম্পর্ক আছে। আমরা দেখেছি রথের মেলা জিলিপি ছাড়া একদমই অসম্পূর্ণ থেকে যায়। এই ঝুলন উৎসবও সেরকম। আসলে রথ আর ঝুলন এই দুটোই বর্ষাকালের প্রধান উৎসব। শ্রাবণী পূর্ণিমার রাতে এই ঝুলন উৎসব অনুষ্ঠিত হয়। আমরা এখন ঝুলন ছেড়ে বেরিয়ে পড়েছি। আমাদের ফিরতে হবে সেই সুদূর তারকেশ্বর, এই জামালপুর থেকে। অবশ্য তার আগে জামালপুর ব্রিজটাও আমরা একটু ঘুরে নিচ্ছি। এই জামালপুর ব্রিজের একটা আলাদা রকমের সৌন্দর্য আছে। এরপরে একদিন দিনের বেলা এসে আপনাদের এই ব্রিজটা দেখাবো আমরা। এক অদ্ভুত রকমের সৌন্দর্য এই ব্রিজের মধ্যে লুকিয়ে আছে, এক অদ্ভুত রকমের স্নিগ্ধতা আমরা এই ব্রিজের মধ্যে এলেই অনুভব করতে পারি, যেটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না।
আমরা এখন ফেরার পথে। অবশ্যই সন্ধ্যের রাস্তায় ফিরতেও সমস্যা। এই বেটা লরিটা সামনে এত ঝামেলা করছে না, না দিচ্ছে ওভারটেক করতে, না যাচ্ছে জোরে, সামনে সেই ধুলো উড়িয়ে চোখ মুখের অবস্থা খারাপ করেই যাচ্ছে। এ বেটাকে ওভারটেক করতেই হবে। এই গাড়ি ওভারটেক করতে গেলে নিজেদের কেমন যেন ধুমের হৃতিক রোশন মনে হয়। এই যে এই যে পার হয়ে গিয়েছি আমরা। দেখো বন্ধুরা, পক্ষীরাজ আমাদের সত্যিই পক্ষীরাজ, সব জায়গায় সব রকমভাবে আমাদের সাথ দেয়।